সুখপুর নামে এক গ্রামে রবি নামে এক গরিব কৃষক ছিল। সে তার ছেলে ও বউকে নিয়ে খুব কষ্টে জীবন কাটাতো। প্রত্যেক বছরের মতো এবারও সে জমিতে ধান লাগায়, কিন্তু বৃষ্টি না হওয়ায় তার সব ধান নষ্ট হয়ে যায়, যার ফলে তাদের সংসারে নেমে আসে অভাব। তার পরিবারের এমন দুর্দশা দেখে সে ঠিক করে বাইরে কাজ করতে যাবে। তাই পরের দিন সে হেঁটে হেঁটেই শহরের দিকে রওনা দেয়। হঠাৎ রাস্তায় তার একটি লোকের সাথে দেখা হয়। সেই লোকটি রবিকে বলে,
কি হে, এই পথ ধরে ভর সন্ধ্যাবেলা কোথায় চললে? তোমায় আগে তো কখনো দেখিনি এখানে। বাড়ি কোথায় তোমার?
আজ্ঞে, আমার নাম রবি, আমার বাড়ি ওই পাশের সুখপুর গ্রামে। একটু জরুরি দরকারে শহরের দিকে যাচ্ছি।
ভর সন্ধ্যাবেলায় এই পথ ধরে যেও না, এখানে এক ভয়ানক পেত্নী থাকে। সন্ধ্যাবেলা কেউ সেই জঙ্গলে গেলে সে তার ঘাড় মুটকে দেয়।
পেতনি বললে আবার কিছু হয় নাকি? আপনি অযথা আমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন। ছাড়েন তো আমার রাস্তা, যেতে দিন আমায়।
সে লোকটির কথা কোনো গুরুত্ব না দিয়ে জঙ্গলের পথে রওনা। জঙ্গলে বেশ গভীরে যাওয়ার পর কেউ একজন হঠাৎ বলে ওঠে,
কে তুই? এত রাতে এখানে কি করছিস?
কে এরকম করে হাসছো? আমার সামনে আসো।
তার কথা শুনে হঠাৎ করে একটি পেত্নী তার সামনে এসে হাজির হয়। তাকে দেখে রবি ভয়ে কাঁপতে শুরু করে এবং বলে,
আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এখানে আসবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
ছাড়তে পারি, তবে একটা শর্ত আছে।
কি সত্য আছে বলো?
তোকে আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি তুই সঠিক উত্তর দিতে পারিস তবে তোকে ছেড়ে দেব, নয়তো এইখানে ঘাড় মটকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে।
বলতো কোন জিনিস গাছে সবুজ, দোকানে আনলে কালো, আর বাড়িতে নিয়ে গেলে লাল?
চা।
কি করে?
কেন? চা পাতা গাছে সবুজ, শুকিয়ে গেলে কালো, আর গরম জলে দিলে লাল।
বাহ, সঠিক উত্তর। এবার বল, কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়?
মৌমাছির খাবার।
কি করে?
ওই যে মানুষেরা মৌমাছির চাক থেকে মধু কেটে নেয়।
বাহ, এটাও সঠিক উত্তর। এবার এটা শেষ প্রশ্ন, যদি সঠিক উত্তর দিতে পারিস তাহলে তোকে ছেড়ে দেব, নয়তো এখানেই তোর ঘাড় মুটকে দেব। নিয়ে বলতো, কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না?
কেউ যদি জিজ্ঞেস করে তুমি কি ঘুমিয়ে আছো, এই প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না, কারণ কেউ ঘুমিয়ে থাকলে কি করে উত্তর দেবে?
তোর বুদ্ধি দেখে আমি ভীষণ খুশি হয়েছি। তুই একটু এখানে দাঁড়া।
পেত্নী তাকে পুরস্কার হিসাবে এক হাঁড়ি সোনার মুদ্রা দেয় এবং বলে,
এই নে, এটা তোর বুদ্ধির পুরস্কার।
রবি সেই পুরস্কার পেয়ে খুব খুশি হয় এবং সেই হাঁড়ি বাড়ি নিয়ে চলে আসে। এরপর থেকে তারা ভীষণ আনন্দে ও সুখে জীবন কাটায়।